হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে লর্ড বনি সেনগুপ্তকে নিয়ে। তার কারণ দেখুন, বনিকে নিয়ে আমি যে বিশাল খিল্লি করি তাও না, আবার প্রচুর যে ভালো কথা বলি তাও না। সে যখন কোনো ভালো কাজ এনেছে ভালো কথা বলেছি, সে যখন কোনো খারাপ কাজ এনেছে তখন আলছাল বলে কিন্তু উড়িয়েও দিয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে বনি সেনগুপ্ত, এই ছেলেটি, আপনি দেব, জিৎ এদের কথা ছেড়ে দিন, আপনি অঙ্কুশ, সোহম এদের ধারে কাছেও কিন্তু বনি সেনগুপ্ত কিন্তু কোনোদিনও আসতে পারবে না। তার কারণ এ নিজেকে শুধরায় না। কেন বলছি জানেন? এর কোনো খারাপ সিনেমা আসছে বলে বলছি না, এর ভালো একটা সিনেমা আসছে, সেটা বানসারা, এছাড়া আর কোনো সিনেমা কিন্তু ভালো নেই। প্রথমে একটা কথা বলে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু সেখানটাতে আজকে যে বিষয়টা নিয়ে কথা, কোনো মানে তার কোনো সিনেমা ভালো খারাপ সেই বিষয় নিয়ে যে কথা হবে না। আজকে বলবো যে বিষয়টার উপরে, সেইটা হচ্ছে যে দেখুন, এর মানে প্রফেশনাল বলে এর কাছে কিচ্ছু নেই। আপনি জিদ্দা, দেবদা, অঙ্কুশদা, ইয়াসদা এদের ফেসবুক পেজটা গিয়ে খুলে দেখুন, এদের কিন্তু যখন কোনো মুভি এসেছে তখন মুভি রিলেটেড ওরা কোনো পোস্ট কোনো কিছু শেয়ার করেছে, আদার্স বাই সে কিন্তু তারা কিন্তু কোনো কিছু কিন্তু শেয়ার করে না। দেবদাকে দেখে নিন, জিৎদাকে দেখে নিন, অঙ্কুশদাকে দেখে নিন। অঙ্কুশদা তাও মাঝে মাঝে একটু ছ্যাবলামো করে, সে সত্যি ছ্যাবলামো, তার ছ্যাবলামোগুলো কিন্তু দেখতে ভালোও লাগে। কিন্তু এই যে বনি সেনগুপ্ত, এর আপনি যদি ফেসবুকটা যদি খোলেন, এর যে বানসারা যে মুভিটি আসছে, বানসারা থাকতে আমি জাস্ট ওর একটা লুকের একটা ছবি দেখলাম, আদার্স বাই কিন্তু আমি বানসারার কোনো আপডেট বা কোনো কিছু কিচ্ছু আপনি কিন্তু দেখতে পাবেন না। এ কোথায় ঘুরতে যাচ্ছে তার ছবি ছাড়ছে, এ কোথায় ফটোশ্যুট করছে তার ছবি ছাড়ছে, এইরকমভাবে সালমান খানের সরি শাহরুখ খানের মতন হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে সেই ছবি ছাড়ছে। তাহলে এর মধ্যে আর সিম্পল আমাদের মতন ছেলেদের মধ্যে কী পার্থক্য রয়েছে? লোকে কেন এর সিনেমা দেখতে যাবে টাকা খরচা করে? 30 টাকা হোক, 50 টাকা হোক, 60 টাকা হোক, 100 টাকা হোক, হায়েস্ট আমি 100 টাকা বললাম, 100 টাকা হোক, ঠিক আছে, কেন দেখতে যাবে আপনি এই কথাটা বলুন তো? কেন এই যে মাল্টিপ্লেক্স থাকতে যে 2000 2500 টাকা ইনকাম করে বনি সেনগুপ্তর বই, ঠিক এই কারণগুলোর জন্য। এর মধ্যে প্রফেশনাল বলে কিচ্ছু নেই। আমি বলবো যে বনি সেনগুপ্তর বান্ধবী কৌশানী কিন্তু আজ কিন্তু নিজেকে কিন্তু অনেকটা তৈরি করছে। আজ বহুরূপীর মতন সিনেমা দিয়েছে, নেক্সট আপকামিং তার আর একটা বড় একটি সিনেমা আসতে চলেছে, কৌশানীর কথা বলছি। তাহলে বুঝতে পারছেন তো যে কৌশানী কিন্তু নিজেকে তৈরি করছে, কিন্তু বনি সেনগুপ্ত নিজেকে তৈরি করতে পারছে না। এটাই হচ্ছে কিন্তু বনি সেনগুপ্তর সবথেকে বড় দোষ। আমি ছেলেটাকে খারাপ বলবো না, ছেলেটার অভিনয় আমার যে বিশাল ভালো লাগে তা না, তবে এ কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার মতন কিন্তু এ কিন্তু একটা ক্ষমতা বা কিছু রয়েছে। এর চেষ্টাটা, খিদেটা যে না আমি করব করব, ভুল হচ্ছে আমি আরও করব, সেটা রয়েছে। কিন্তু যে ভুল হচ্ছে সেই ভুলটাকে ও কিন্তু আবার ভুল করছে, যে ভুলটাকে ঠিক করে সামনের দিকে এগিয়ে যাব সেটা কিন্তু বনি সেনগুপ্ত করছে না। আর যতদিন বনি সেনগুপ্ত প্রফেশনাল যতদিন না হবে ততদিন এর কামব্যাক হওয়া কিন্তু বিশাল মুশকিল। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।
খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কী করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.